নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা প্রশাসনের পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের যোগ্য। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমি তুলে ধরব আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত তথ্যগুলি। সম্পূর্ণ প্রতিবেদনটি ভালো করে দেখুন এবং শীঘ্রই কিন্তু আবেদন করুন। তো ভিডিও শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও এবং এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। চলো মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আমি এখন চলে এসেছি যে অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে সেখানে। এখন দেখুন প্রথমে যে পদটি আছে সেই প্রথম পদটা কি হচ্ছে, office in charge. Office in charge আছে। এখানে কোয়ালিফিকেশন কি আছে, পোস্ট গ্রাজুয়েশন তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন আছে। তার সাথে দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি আছে, এখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি আছে দেখে নাও। প্রফিসিয়েন্সি ইন বলছে কম্পিউটার, অ্যাটলিস্ট 3 ইয়ার বলছে এক্সপিরিয়েন্স। তোমাদের একটা প্রফিসিয়েন্সি থাকতে হবে কম্পিউটারে এবং তার সাথে 3 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। যেখানে তোমাদের বয়স কত দেওয়া আছে, বয়স হচ্ছে 27 থেকে 42 বছর, 27 থেকে 42 বছর তোমাদের বয়স দেওয়া আছে। এখানে বলছে দেখো পে স্কেল কত আছে, পে স্কেল আছে 33,100 টাকা পার মান্থ। 2 নম্বরে যে পোস্ট আছে সেখানে হচ্ছে কাউন্সিলর, টোটাল আছে 3টি পোস্ট। এখানেও কিন্তু টোটাল আছে 3টি পোস্ট, রিজার্ভ করা আছে এখানে একটা, এখানে রিজার্ভ করা আছে ফিমেল একটা। এখানে দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি কি কোয়ালিফিকেশন লাগবে, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এখানে তোমাদের বয়স হতে হবে কত, 24 থেকে 40 বছর, 24 থেকে 40 বছর। যেখানে তোমাদের স্যালারি দেওয়া হবে 23,170 টাকা। এখানে অ্যাটলিস্ট কি বলেছে 1 ইয়ার বলছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, 1 ইয়ার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে 3 নম্বর যে পোস্ট আছে বলছে হাউস ফাদার। এখানে দেখো মেল 4টা কিন্তু আছে, 4 মেল, এটা শুধুমাত্র মেলেরা কিন্তু আবেদন করতে পারবে, ছেলেরা। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে HS pass বা তার সমতুল্য কোনো। এখানে বয়স হতে হবে তোমাদের কত, 21 থেকে 40 বছর তোমাদের বয়স। যেখানে তোমাদের স্যালারি হচ্ছে কত, 14,564 টাকা পার মান্থ। এখানে দেখো আরও এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি আছে বলছে at least 3 years experience child care, তোমাদের মানে শিশুরাকে দেখাশোনার জন্য 3 বছরের একটা কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে পোস্ট দেখে নাও, তারপরে পোস্ট হচ্ছে কি প্যারামেডিক্যাল স্টাফ। প্যারামেডিক্যাল স্টাফ যেখানে টোটাল 6টা ভ্যাকেন্সি আছে, যেখানে মেলদের জন্য ফিমেলদের জন্য হচ্ছে 2টি কিন্তু রিজার্ভ করা আছে। যেখানে তোমাদের কোয়ালিফিকেশন হচ্ছে HS pass, diploma in and কি বলছে diploma in nursing, pharmacy etcetera. এখানে দেখো এজ কত আছে, 21 থেকে 40 বছর, 21 থেকে 40 বছর তোমাদের কিন্তু বয়স আছে। এখানে তোমাদের 21 থেকে 40 বছর তোমাদের বয়স দেওয়া আছে। তার সাথে কি আছে দেখো পে স্কেল হচ্ছে 12,000 টাকা পার মান্থ। অ্যাটলিস্ট কি হচ্ছে 3 ইয়ার এক্সপিরিয়েন্স ইন হচ্ছে রিলেভেন্ট ফিল্ড, এই মানে এই ফিল্ডে তোমরা 3 বছর একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখো স্টোর কিপার কাম বলছে অ্যাকাউন্টেন্ট, এখানে তোমাদের বয়স দেওয়া আছে 21 থেকে 40 বছর, যেখানে তোমার গ্র্যাজুয়েশন পাস হতে হবে।
এবং সেটা কমার্স ফিল্ড থেকে। এখানে 3 বছরে কিন্তু একটা এক্সপিরিয়েন্স লাগছে এটাতেও। তারপরে যে কুকের জন্য দেখো টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে, 5টা ভ্যাকেন্সি আছে এবং দুটো হচ্ছে ফিমেল কুক রিজার্ভ করা আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে তোমরাকে। এখানে বয়স হচ্ছে 18 থেকে 40 বছর। এখানে তোমরা পেয়ে যাবে স্যালারি হচ্ছে 12,000 টাকা per month. Experience in the relevant field, তোমাকে এক্সপিরিয়েন্স থাকতেই হবে। তারপরে দেখো হেল্পার আছে, হেল্পারের টোটাল পোস্ট হচ্ছে 4টি, যেখানে হচ্ছে তোমাদের ফিমেলদের জন্য 3টি কিন্তু রিজার্ভ করা আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মাধ্যমিক এবং তার সাথে ইকুইভ্যালেন্ট 8 পাস থাকতে হবে, যেখানে তোমাদের বয়স হচ্ছে 18 থেকে 40 বছর। এখানে তোমাদের 12,000 টাকা পার মান্থ এবং তার সাথে এটাকে তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখো হাউস কিপার, হাউস কিপারের টোটাল ভ্যাকেন্সি আছে 4টা, যেখানে তোমাদের ফিমেলদের জন্য হচ্ছে 3টি রিজার্ভ করা আছে, যেখানে মাধ্যমিক বা 8 পাস তোমাকে হতে হবে, যেখানে বয়স হচ্ছে তোমাদের 18 থেকে 40 বছর। এটাও কিন্তু 12,000 টাকা স্যালারি এবং তার সাথে তোমাকে এখানে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন দেখে নাও কোন কোন পোস্টের জন্য কি কি পরীক্ষা হবে এবং টোটাল কত মার্কসের পরীক্ষা হবে। দেখো প্রথম একটা হচ্ছে অফিস ইনচার্জ, যেখানে 80 মার্কসের মানে হতে হবে তোমাদের রিটেন টেস্ট, তারপরে হবে কম্পিউটার টেস্ট 10 মার্কস এবং তার সাথে হচ্ছে ভাইবা 10 মার্কস, টোটাল হচ্ছে কত 100 মার্কস। এবং দেখো কাউন্সিলারে আছে কত, সেমভাবে আছে কাউন্সিলর। এখানে হাউস ফাদারের জন্য তোমাদের কিন্তু এখানে কিন্তু কম্পিউটার টেস্ট নেই, সেখানে টোটাল আছে কিন্তু ভাইবা 20 মার্কস। প্রত্যেকটা তোমরা এরকমভাবে দেখে নিতে পারো প্রত্যেকটা। যেখানে তোমাদের দেখো সিলেবাস কি আছে পরীক্ষা, সিলেবাস হচ্ছে English, Bengali, GK, current affairs, child development and কি বলেছে ওয়েলফেয়ার অ্যান্ড অ্যারিথমেটিক। এই সব প্রত্যেকটার পোস্টের জন্য সিলেবাস কিন্তু একই আছে, তোমাদের প্রত্যেকটা পোস্টের জন্য সিলেবাস কিন্তু একই আছে। যেখানে তোমাদের সিলেবাসের মধ্যে থাকছে দেখো ইংলিশ হচ্ছে 20 মার্কস, ইংলিশ হচ্ছে 20 মার্কস, বেঙ্গলি হচ্ছে 20 মার্কস, তার সাথে কিছু জেনারেল নলেজ হচ্ছে তোমাদের বা কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে থাকছে 15 মার্কস মানে 15 নম্বর, চাইল্ড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার হচ্ছে 10 মার্কস এবং তার সাথে অ্যারিথমেটিক আছে 15 মার্কস। টোটাল হচ্ছে কিন্তু 80 নম্বরে কিন্তু তোমাদের একটা রিটেন টেস্ট হবে। এখন দেখে না তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমরা আবেদন করবে। তোমরা সবাইকে কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে কিন্তু তোমরাকে চলে যেতে হবে এবং যেখানে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং তার সাথে নোটিশটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু আবেদন করতে পারো বা নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.recruitmentnorth24pgs.in। এখানে হচ্ছে হোয়াইল ফিলিং অ্যাপ্লিকেশন ফর্ম, তাহলে অ্যাপ্লিকেশন will be কি বলছে upload his her recent colour passport size photo, যেখানে তোমাদের পিক্সেল দিয়ে দেওয়া আছে, পিক্সেল কত আছে 148 × 148 পিক্সেল। যেখানে তারপর আবার কি আপলোড করতে হবে, তোমরা কিন্তু আপলোড করতে হবে also uploaded their signature 200 × 100 pixel। এবং তার সাথে দেখা হচ্ছে আফটার বলছে সাবমিশন the acknowledgement slip বলছে mention mobile number, name, registration number and হচ্ছে পোস্ট বলছে অ্যাপ্লাইড ফর the regard. তোমরা এগুলো সাকসেসফুল হওয়ার পরে কিন্তু সেখানে তোমাদের স্লিপটাতে কিন্তু এগুলো লেখা থাকবে। বলছে ক্যান্ডিডেট বলছে To have keep this acknowledgement slip for the future reference. তোমার এটা কিন্তু রাখতে হবে, যেটা পরে কিন্তু তোমাদের কাজে লাগতে পারে। যেখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে কত 13/8/2024 তারিখ থেকে, যেটা চলবে 12/9/2024 পর্যন্ত। অর্থাৎ আগস্ট মাসের 13 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে তোমাদের সেপ্টেম্বর মাসের 12 তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকের প্রতিবেদন বা ভিডিও। তোমরা সবাই গিয়ে কিন্তু তাড়াতাড়ি আবেদন করে নিতে পারো। আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য।